ও ফেরি সার্ভিস চালুর দাবিতে মানববন্ধন করেছেন কুতুবদিয়া দিয়া সমিতি চট্টগ্রাম গতকাল বিকেলে চট্টগ্রাম নগরীর জামাল খান চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে মানববন্ধনটি অনুষ্ঠিত হয় উক্ত মানববন্ধনটিতে উপস্থিত ছিলেন ফজলুল হক ডা মোহাম্মদ কামাল হোসেন মোহাম্মদ শফিউল আলম মজিবুল হক সিদ্দিকী বাচ্চু আলহাজ সাকের উল্লাহ মুক্তার আহমেদ শাহজাদা মনিরুল মান্নান ইয়াসিন সিদ্দিকি ইসমাইল খান অধ্যাপক জাহাঙ্গীর আলম আকবর খান আবদুল্লাহ হাসান পিকু সহ আরো অনেকেই এ সময় বক্তারা উনিশশো সালের উনত্রিশ এপ্রিল এই দিনের ভয়ান ঘূর্ণিঝড়ের প্রভাবে যারা মৃত্যুবরণ করেন তাদের প্রতি সমবেদনা জানায় এবং পাশাপাশি কুতুবদিয়া স্থায়ী টেকসই বেড়িবাঁধ নির্মাণ ও ফেরি চলাচলের ব্যবস্থা করার সরকারের প্রতি জোর দাবি জানায় বক্তারা আরও বলেন উপকূল বাঁচলে দেশ বাঁচবে তাই উপকূলকে রক্ষা করতে হবে উপকূল বাঁচানোর জন্য সবাইকে এগিয়ে আসারও আহ্বান জানান সেটা হোক কৃষক হোক সেটা হোক হচ্ছে কেন আমরা নদীর মধ্যে সাগরের মধ্যে সন্ত্রাস করতে চাই না আমাদের জন্মগত অধিকার নিরাপত্তা দেওয়ার রাষ্ট্রের দায়িত্ব এই আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই

বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের ব্যক্তিবাদ ব্যক্তিত্ব আমরা এই মানব মাধ্যমে আজকে মিডিয়ার মাধ্যমে সবার সামনে আমরা অনুরোধ জানাচ্ছি চট্টগ্রামকে বাঁচাবার জন্য আমরা বৃহত্তর কর্মসূচি দিকে বাধ্য হবা সদস্য সাধারণ সম্পাদক কার্যগরণ পরিষদ সদস্যবৃন্দ উপস্থিত সম্মানিত ছাত্র জনতা এবং সাংবাদিক বন্ধুধান ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের মাধ্যমে দুশো পঞ্চাশ কিলোমিটার ব্যাগে ঘরের বান্ধবী চতুর্থিয়া বয়স্কালে বাসকালী আনোয়ারা